Happy birthday to you. সেজে গুজে রেডি হয়ে গেছি, এক জায়গায় যাচ্ছি একটা বিশেষ অনুষ্ঠানে। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো চলো।
সব দিন।
হুম। আর ছেলে কিন্তু চলে গেছে, যে জায়গায় যাওয়ার কথা ওখানে চলে গেছে, ওর পড়া থেকেও চলে গেছে। এবার আমরা দুজন যাচ্ছি, চলো তাহলে। Good evening everyone, welcome back to my channel. আজকে একটা বিশেষ অকেশনে আমরা বেরিয়ে পড়ছি। দেখো রেডি হয়ে গেছি, এখন কিন্তু নটা বাজে, ইভিনিং নেই, কিন্তু প্রথম দেখা তোমাদের সাথে আমার। আর এই দেখো আমার সোনা বাবা চলে এসছে, তোমাদের দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর সারপ্রাইজ থাক, কি অকেশন আস্তে আস্তে জানতে পারবে। এই যে বাবা আমাদের টাটা দিচ্ছে, সাথে থাকো, দেখতে থাকো। এই যে আমরা চলে এসেছি লবঙ্গ ধাবা। এইখানে আজকে আমার বড় ভাইপোর বার্থডে সেলিব্রেট করা হবে। চলো তাহলে তোমাদেরকে ভেতরে নিয়ে যাই। তাই এই যে আমার বড় ভাইপো সোনা বাবার আজকে বার্থডে। কোনটা আমার?
হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। এই যে সবাই চলে এসেছে, এই যে ওখানে ভাই, এই যে বৌদি কি সেজেছে দেখেছো?
নমস্কার সবাইকে।
এই যে দাদা, এই যে আমাদের আরেক বউ, এই যে ভাই, ওদিকে আরেক ভাই, গোকুল এদিকে আয়।
হাই,
Video call.
ধাবাটা খুব সুন্দর কিন্তু। এই যে আমার আরেক ভাই, আমার পিসতো তো ভাই, এটা
ইনি হলো ঈদের চাঁদ, ঈদের চাঁদ, এনাকে অনেক কম দেখা যায়।
ঈদের চাঁদ, বৌদি তো, বৌদি তো এই জন্য একটুখানি মজা করছে। ওই যে মা এসেছে, মা আজকে লিপস্টিক দিয়েছে ঠোঁটে। এই দেখো কত সুন্দর সাজানো গোছানো, এই যে লবঙ্গ ধাবা, খুব সুন্দর। এই দেখো কি সুন্দর ফুলগুলো, এই যে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এই ফুলগুলো দারুণ।
আমরা আজকে খুব মজা করছি।
হুম, বাবা আসছে, বাবা আসবে। আর ওই যে লাল পরি হচ্ছে বড় বউ, সাদা পরি হচ্ছে মেজ বউ। এই যে কেকটা বৌদি বানিয়েছে নিজের হাতে। তোমরা কিছু বলতে চাও?
না।
কেন, তোমার জন্মদিন, তুমি কিছু বলতে চাও?
না, আমার না, আমার একদমই ভালো লাগছে।
তোমার কিরকম লাগছে? ভালো লাগছে না কেন? কেন ভালো লাগছে না সেটা বলতে হবে, এই তো, এটাই ভালো।
কারণ এখনো খাবারটা আসে।
তো আপনার
আমার ভালো লাগছে, একটু ঘুরতে পারছি এখানে,
একটু খেলতে পারছি, তাই না?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sona, happy birthday to you.
হ্যাঁ বলো। হ্যাঁ করি এই তো
তুমি ডায়মন্ড।
সবারই হয়ে যাচ্ছে।
এখন অল্প অল্প খাবার এসে এই যে বৌদি ললিপপ খাচ্ছে, চিকেন না না ফিশ ফিঙ্গার, ফিশ ফিঙ্গার খাচ্ছে বৌদি। আর দেখাচ্ছি আরো সবাইকে, ভাইরা খাচ্ছে এখন চিকেন ললিপপ।
আবার আচ্ছা দাঁড়াও, আমি নিয়ে আসছি ওখান থেকে।
বৈশালী,
হ্যাঁ সোজা এগোলেই দেখো বাঁদিকে লবঙ্গ ধাবা বলে একটা লাইট জ্বলছে,
সবাই আমরা খেতে বসে পড়েছি। আমাদের এখনো দুইজন আসার বাকি আছে।
ওখান থেকে বাঁদিক ঢুকে আবার বাঁদিকে সেকেন্ড।
আর এটা কি?
Chicken sixty five.
আবার জায়গায় রাখা লাগবে।
চিকেন সিক্সটি ফাইভ এটা।
এটাও ভালো।
বাবা তোমার কোনটা ভাল লাগলো বার্থডে বয় বলো?
ফিশ ফিঙ্গারটা।
আর চিকেন ললিপপ,
ভালো। তুমি দেখতে
দাঁড়াও না,
ফিশ ফিঙ্গার ঝাল লাগছে?
নাও তোমরা নিয়ে নাও, যেরকম যেরকম নেবে নাও।
আচ্ছা আমাকে দুটো ইয়ে দাও তো, একটা ক্যাপসিকাম দাও।
আচ্ছা হ্যাঁ বলো।
সিক্সটি ফাইভটা দাও সামনে
আচ্ছা শুধু একটা ক্যাপসিকাম।
এই তো এই তো এটা দিয়ে নাও সবাই।
মা মা এটা
দাও।
বাবা বৌদি, বৌদি তাকাও।
নিয়ে নাও আমি তোমরা
নাও
এখনো এটাই চলছে আমার।
বাবা চলে এসছে এখন, বাবা আর সোমনাথ একটু দেরিতে লেটে এলো। হ্যাঁ এই যে আমরা সবাই এখন বসে পড়েছি, আমাদের বার্থডে পার্টি শুরু হয়ে গেছে, দারুণ এনজয় হচ্ছে।
তাতান খাইনি না।
ললিপপ নাও।
ওই অর্ঘ
এই তোর নিয়ে নে।
আমরা সবাই চলে এসেছি, এবার ফুলফিল হয়ে গেছে।
হুম, এবার আমাদের ফুলফিল হয়ে গেছে পুরো। বাবা একটু তাকাও।
বাবা কিছু বলেন,
আরেকটা নেই,
খাইনি।
একটু দেরি হয়ে গেল বলে। একটু লেট হয়ে গেছে আমার, তার জন্য আমি
নাও
নে না।
দুঃখিত।
এই বোম্বো,
সোমনাথ তাকাবো না।
নাও নাও নাও।
সোমনাথ এলো বাবার সাথে।
দিইনি তোমাকে
আপনি একটু তাকান স্যার। স্যার হ্যাঁ স্যার এখন ললিপপ খেতে ব্যস্ত তাই না?
ভাই বলো, কাসুন্দিটা তো সব নিলে হবে, তাই না?
সবাই খাচ্ছে, দারুণ মজা করছি আমরা। বৈশালী মজা হচ্ছে তো?
আচ্ছা
আমাকে একটা মেয়োনিজ দেবে?
ওই যে বাবা খাবে বোধ হয়।
হ্যাঁ
সোমনাথ নে তো, নিয়ে নিয়ে নে।
দাদারটা দিয়ে নিয়ে তো।
এই বেবি নান কে নেবে? আর বেবি নান, বেবি নান
এ নাও, এটা নিয়ে নাও ওখানে। এটা
দাও, চামচ দাও।
এই যে বৈশালীকে ফ্রাইড রাইস।
এই যে বাটি দিয়ে দে
ভালো আছে।
ওই কড়াই একটা দে তো, কড়াই একটা। এটা ইসে দাও।
হ্যাঁ শশা শশা
তোরা খাবি পনিরের আইটেম?
মানে এটা খারাপ না, রূপ খেতে ভালো।
নিয়েছি আমি।
এটা ফিশ।
তাতানকে দিয়েছো?
এই যে দাও।
চিকেনটা এদিকে দাও, চিকেনের একটা বাটি দাও এদিকে।
এটা কি?
এটা কি বাটাতে সুকান্ত
এ নাও
হুম হুম থাক না।
না
আবার হাওয়াটা চলে গেল।
চিকেন নাও।
এটা গ্রেভি।
বাবা রুটি
খাবার দাবার ভালো, সবগুলোই ভালো।
পনির নিও বাবা।
আমি আর রুটিও খাবো না।
বসন্ত পোলাওটা নিয়ে নেবে, সবই তো গরম আছে।
এটার গ্রেভি দিই, হ্যাঁ এটার গ্রেভি দিয়ে সব খাওয়া ভালো। দেবো।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে আমার পিসি, আমার মা আর আমার আরেকটা পিসি খাচ্ছে।
না, এটা কাকিমণি।
হ্যাঁ, এই কাকিমণি খাচ্ছে,
ভুলে গেছে।
এই দেখো
পিসিকে আমি পুতি ডাকি।
বলো তুমি পুতি বলো, যেটা ডাকো বলো, আমি আমার পিসিকে পুতি ডাকি।
ওই যে বরকার ছবি তো।
এই যে আমার বড়দা, এই যে আমার বাবু, এই যে ঠাকুরদা, এই যে আমার ঠাম্মা।
ও বা, খাওয়া দাওয়া গুলো কিরম ছিল বলো?
মোটামুটি খুব সুন্দর, টাটকা গরম।
টাটকা গরম। সবার ভালো লেগেছে খাওয়া দাওয়া বৈশালী?
হ্যাঁ, খুব সুন্দর।
আমরা তো আজকে অনেক মজা করলাম, তাই না? রূপ ভালো, কেমন লাগলো সোমনাথ?
ভালো।
আপনি বলুন ম্যাডাম, আপনার কেমন লেগেছে? দাঁড়ান।
প্রথমে এটা দেখুন আমার হাতে এখন।
এটা আমার গলা কাটবে বৌদি। না, মজা করছি, যাই হোক।
আমাদের আজকে প্রোগ্রামটা খুব দারুণ হয়েছে, আমার খুব খুশি হয়েছে। আমার ছেলের, বড় ছেলের আজকে জন্মদিন ছিল। এই জন্মদিন উপলক্ষে এই সবাইকে আমরা ডেকে প্রোগ্রাম একটা পার্টি ছোট মতন করলাম পরে এন্ডিং করার সময়। আর আমি চাইছি যে আপনারা সবাই মিলে আমার বড় ছেলেটাকে একটু আশীর্বাদ দেন।
ধন্যবাদ।
এখন এখানে আমরা একটু একটু সময় কাটাবো, তারপরে যাব।
খুব সুন্দর হয়েছে খাওয়া দাওয়া। আমাদের সোনা বাবার জন্মদিন আমরা খুব আনন্দ করলাম। ভালোভাবে থাকো, আনন্দ করো, খুব বড় হও, এটা আমার তরফ থেকে আশীর্বাদ রইল।
হ্যাঁ,
ভালো করে পড়াশোনা করো, মানুষ হও।
এই যে দাদা, দাদা কিছু বল।
আমরা খুব ভালো খেলাম সবাই মিলে। আমার বড় ছেলের জন্মদিন পার্টি, লবঙ্গ ধাবা নিউ গড়িয়াতে, সবাই মিলে এনজয় করলাম ফ্যামিলি,
আমাদের ফ্যামিলির সবাই খুব আনন্দ হলো। এবার আমরা বাড়ি যাব। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকটা খাবার। এই যে আমার এসে গেছে শোনো বাবা। আচ্ছা, ও কিন্তু আমাকে পিসি ডাকে না, ঠিক আছে? এখানে তোমাদের সামনে বলে পিসি বললো, ও আমাকে ডাকে পুতি। তো আমাদের খাওয়া দাওয়াগুলো সব হেভি ছিল, তাই না শোনা? প্রত্যেকটা খাবার ভীষণ ভালো ছিল। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না। এই ছোট্ট একটা ভিডিও তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা এখানে রাখলাম, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।